হাসির বাটপাড়ের গল্প। বাটপার বন্ধুর বহুদিন পর দেখা। তো তারা তিনজন রেস্টুরেন্টে খেতে গেল। একজন ওয়াশরুমে গেল, দুইজন আলাপ করছে। বল্টু বলছে, তারপর দোস্ত, বাচ্চা কাচ্চা কয়টা? পল্টু বলছে, আমার একটাই ছেলে, আমার মতোই বুদ্ধিমান, ভার্সিটিতে পড়ে, বিরাট বড়লোকের একমাত্র মেয়েকে পটাইছে, মেয়েকে ইমপ্রেস করার জন্য একটা গাড়ি গিফট করছে। একবার বিয়ে হয়ে গেলে মেয়ের বাপের সব প্রপার্টি আমার। এবার বল্টু বলছে, আমারও একটাই ছেলে, আমার মতোই বুদ্ধিমান, ভার্সিটিতে পড়ে, সেও বিরাট এক বড়লোকের একমাত্র মেয়েকে পটাইছে, মেয়েকে ইমপ্রেস করার জন্য ফ্ল্যাট গিফট করছে। ভালোই ভালোই বিয়েটা হয়ে গেলেই মেয়ের বাপের সব প্রপার্টি আমার। এর মধ্যেই তৃতীয় বন্ধু এলো। দুই বন্ধু তাকে জিজ্ঞেস করল, দোস্ত, তোমার ছেলে মেয়ে কয়টা? মতলব বলল, আমার এক মেয়ে, আমার মতোই ধান্দাবাজ। দুইজন পোলারে নাকে দড়ি দিয়া ঘুরাইতাছে, একজন দিছে গাড়ি আর একজন দিছে ফ্ল্যাট। আগামীতে আরও অনেক কিছু আদায় করার প্ল্যান আছে।